সুবহে সাদিক তথা ফজরের ওয়াক্ত শুরু হওয়ার পর ফজরের ফরজ নামাজের আগে সুন্নত ছাড়া অন্য কোনো নফল নামাজ প্রমাণিত নয়। মসজিদে গিয়েও নামাজ পড়া যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, গুরুত্বপূর্ণ একটি মাসআলা। প্রিয় দ্বীনি ভাইয়েরা, আমরা আমাদের সমাজে দেখতে পাই, মসজিদে গিয়ে ফজরের ওয়াক্ত শুরু হওয়ার পর, সুবহে সাদিক উদিত হওয়ার পর আমরা মসজিদে গিয়ে দুখুলুল মসজিদ, তাহিয়াতুল মসজিদ বা অন্যান্য নফল নামাজ পড়ে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহে সাদিক উদিত হওয়ার পর সূর্য উদয় হওয়া পর্যন্ত এই সময়ের ভিতরে ফজরের সুন্নত এবং ফজরের দুই রাকাত ফরজ নামাজ ছাড়া অন্য কোনো নফল নামাজ পড়তেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়ের ভিতরে নামাজ পড়তে নিষেধ করেছেন। প্রিয় দ্বীনি ভাইয়েরা, আমরা যদি হাদিস গ্রন্থ গবেষণা করি তাহলে আমরা দেখতে পাই আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তালা আল ফাজরু লা ইউসাল্লি ইল্লা রাকাআতাইনি খাফিফাতাইনি ওয়া ফি রিওয়ায়াতিন ইল্লা রাকাআতাল ফাজর। আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর উদিত হওয়ার পর ফজরের দুই রাকাত সুন্নত নামাজ ছাড়া অন্য কোনো নফল নামাজ পড়তেন না। তাহলে এই সময়ের ভিতরে আমরা নফল নামাজ পড়ব না, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল করেননি, আমরা করব না, অন্য কোনো নফল নামাজ পড়ব না। এই হাদিসটি এসেছে সহিহ মুসলিম শরীফে হাদিস নাম্বার 1711, সহিহ ইবনে হিব্বানের হাদিস নাম্বার 1587, মুসনাদে আহমদ হাদিস নাম্বার 24225, সুনান নাসাই হাদিস নাম্বার 4227, সুনান বাইহাকি হাদিস নাম্বার 979, আল মুজামুল কাবীর হাদিস নাম্বার 385। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, দলিল হিসাবে আমরা সহিহ বুখারীর আরেকটি হাদিস নিতে পারি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লা সালাতা বা'দা সুবহি হাত্তা তারতাফি'আশ শামস ওয়া লা সালাতা বা'দাল আসরি হাত্তা তাগীবাশ শামস। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের নামাজের পর সূর্য উদিত হওয়া পর্যন্ত কোনো নামাজ নেই এবং আসরের পর সূর্য অস্ত যাওয়া পর্যন্ত কোনো নামাজ নেই। এই হাদিসটি এসেছে সহিহ বুখারী 1139। দলিল হিসাবে আমরা আরেকটি হাদিস নিতে পারি সহিহ মুসলিম শরীফের। আমর বিন আবাসা আসুলামী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, ওগো আল্লাহর নবী, আমাকে নামাজ শিক্ষা দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফজরের নামাজ আদায় করবে, তারপর সূর্য পূর্ব আকাশে উঁচু হওয়া পর্যন্ত নামাজ পড়া থেকে বিরত থাকবে, কেননা সূর্য শয়তানের দুই শিঙ্গের মধ্যখানে উদিত হয় এবং সেই সময় কাফেররা সূর্যকে সিজদা করে। এই হাদিসটি এসেছে সহিহ মুসলিম শরীফে 1927, 67, সহিহ মুসলিম শরীফের 1967 নম্বর হাদিস। প্রিয় দ্বীনি ভাইয়েরা, আমরা যারা ফজরের ওয়াক্ত শুরু হওয়ার পর মসজিদে গিয়ে বাসায় ফজরের ওয়াক্ত শুরু হওয়ার পর আমরা নফল নামাজ পড়ে থাকি বা মসজিদে গিয়ে দুখুলুল মসজিদ, তাহিয়াতুল মসজিদ পড়ে থাকি, আমরা এই নামাজগুলো থেকে বিরত থাকবো। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমল করেননি, আমরা সেই আমল করব না। আমাদের প্রত্যেকটা আমল হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু